এই শীতকালের দিকে এখন বিভিন্ন ধরনের পিঠার খাওয়ার সময় এবং খেতেও সকলে ভালোবাসে। তো এইরকম ধরনের একটা পিঠা একবার হলেও বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে আর খুব নরম আর তুলতুলে হয়। নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে পিঠাটা করব সেটি দুধে বা ক্ষীরে ভিজানো পাটিসাপটা। তার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নলেন গুড় আর দিয়ে দিলাম এক বাটি নারকেল। দিয়ে আমি একটা এই নলেন গুড় বা পাটালি গুড় দিয়ে আর নারকেল দিয়ে একটা পুর তৈরি করব পিঠার জন্য। তা অনেকে তো অনেক রকম করে পিঠা করে থাকেন, আমি এইভাবে করলাম, আমার মতন একবার হলেও করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এই পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এখন তো খুবই শীত পড়ে গেছে, কারণ এই শীতের মধ্যে পিঠা পায়েস খাওয়ার মজাই আলাদা। তো একবার হলে এরকম ধরনের একটা করে নেবেন, খুবই ভালো লাগবে। এরপরে আমি এখানে কোনো এলাচ কোনো কিছু ব্যবহার করিনি, কারণ এখানে নলেন গুড় দেওয়া আছে, সেই কারণে যদি আমি এলাচ দিতাম সে নলেন গুড়ের সেন্টটা পাওয়া যেত না। এরপরে যখন শুকিয়ে আসবে, পুরটা তৈরি হয়ে যাবে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপরে এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা করতে। এরপরে আমি যা যা উপকরণ নিয়েছি আপনাদের দেখালাম। প্রথমে একটা ফাইবারের গামলা নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম আমি চিনি, আর তার আগে নিয়ে নিলাম লবণ, তারপরে এক বাটি নিলাম গুঁড়ো দুধ, নিয়ে নেব এক বাটি সুজি, এক বাটি ময়দা, সবই সমপরিমাণ মতো নিয়ে নিলাম। এরপরে একটা হাতা দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে আমি একসঙ্গে সমস্তগুলোর সঙ্গে সমস্তটা মিশিয়ে নেব। এইভাবে মেশাতে থাকবো। তারপর আমি এর মধ্যে উষ্ণ গরম জল অল্প অল্প করে ঢালতে থাকবো আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই রকমভাবে একটা পাটিসাপটা একবার হলেও বন্ধুরা করবেন, খুবই ভালো লাগবে। এরপরে আমার আর একটু জল লাগবে, জলটা দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে হাতা দিয়ে নেড়ে নেড়ে সুন্দরভাবে তৈরি করে নেব, যাতে না ঘন হয় না একদম পাতলা হয়, মিডিয়াম মতন হবে। আমি আবারও নাড়তে থাকবো সুন্দরভাবে। এরপরে একটা গ্যাসের ওভেনে আমি একটা প্যান বসিয়ে দেবো, ফ্রাই প্যান, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। করে আমি একটা ছোট ডাব্বু হাতা নিয়ে এক হাতা আমি এই ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে হাতার পেছন দিয়ে সুন্দরভাবে ঘষে একটা গোল মতন তৈরি করে নেব, যেরকম গোলা রুটি করে। তারপর আগে যে নারকেলের আমি পুরটা করেছিলাম সেটাকে লম্বা মতন ল্যাংচার মতো করে একদম ওরকম সাইজেরই বড় বড় করে ওই পুরটাকে দিয়ে দেব। দিয়ে একটা ঝিনুকের সাহায্যে আমি মুড়ে নেব। মুড়ে যেমন রোল হয় বা ডিমের রোল কিংবা এইরকম পিঠার রোল মতন করে আমি এইভাবে একদম হয়ে গেলে, শুকনো হয়ে গেলে আমি একটা খুন্তির সাহায্যে তুলে নেব। আবারও আমি তেল ব্রাশ করে নেব একটা ব্রাশ দিয়ে। আবারও এক হাতা এরকম করে ব্যাটারটা দিয়ে হাতার পেছনটা দিয়ে সুন্দর করে গোল করে নেব। হাতার পেছন দিয়ে করলে গোল হয়ে যায়। তারপর আবারও আমি ওই ল্যাংচার মতন পুরটা খুব ভারী মতন আমি এটা করেছি। পুরটাকে খুব বেশি পরিমাণ মুখে দিলেই যাতে পুর মানে ব্যাটারের পাতলা রুটির থেকে পুরটা বেশি পড়বে। এইভাবে আমি রোল পিঠা করে নেব। করে আমি এইভাবে পাটিসাপটাগুলো সব কটা করে নিয়েছি এরকম ধবধবে মতন এরকম পিঠা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমার সমস্ত এই পাটিসাপটাগুলো প্রথমে শুকনোভাবে আগে করে রাখলাম। করে রাখার পরে আবারও গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দেবো পরিষ্কার মতো। তো আমি কড়াইটা বসিয়ে তার মধ্যে দিয়ে দেব দুধ। তো আমি এটা কিভাবে করলাম, প্রথমে আমি একটু এটা দেখিয়ে নিলাম যে পুরটা পুরো ভর্তি, ওপর সামনে নিচে একদম সমানভাবে পুর দেওয়া। এরপরে আমি কড়াইটা একটা পরিষ্কার কড়াই বসিয়ে তার মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম প্রায় 1 কেজির মতন দুধ। তারপরে দিয়ে দিলাম আমি এক বাটি গুঁড়ো দুধ। দিয়ে প্রথমে আমি শুকনোভাবে, এখন আমি গ্যাসটা জ্বালাবো না, এইভাবে আগে প্রথমে লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। যখন সুন্দরভাবে মিশে যাবে, না হলে গরম অবস্থায় দিলে দলা দলা থাকবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব চিনি আর গুড়। এখানে গুড়টা দেব, সামান্য একটু চিনিও দেব। গুড়টা দিয়ে এখানে নলেন গুড়টা ব্যবহার করেছি বা পাটালিটা, কারণ এখন শীতকাল, গুড়টাই বেশি ভালো লাগবে খেতে। এরপরে দুধটা যখন ফুটে উঠবে আমি একটা একটা করে পাটিসাপটাগুলো যে বানিয়ে শুকনো করে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে দেওয়ার পরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এইটা আর আমি গুঁড়ো দুধটা দেওয়াতে এটা ক্ষীরের মতন হয়ে গেছে। তারপরে আমি যখন গ্যাসটা অফ করে একটা একটা করে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এরকম একটা পিঠা যদি আপনি বাড়িতে একবার হলেও করেন, বাড়ির ছোট বড় সকলে আপনার কাছে বারবার করে খাওয়ার বায়না করবে, আর আপনারও করে খাওয়াতে খুবই ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। রেখে দুদিন তিন দিন করেও খেতে পারবেন। এত সুন্দর এই দুধ ভেজানো বা ক্ষীরে ভেজানো পাটিসাপটা হয়। তো তারপরে আমি একটা চামচি দিয়ে সুন্দরভাবে কেটে নেব আর ক্ষীরগুলো দিয়ে দেবো। যদি ভালো লাগে আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।